আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নাফিসা বুটিক থেকে খুব সুন্দর কিছু শাড়ি নিয়ে, যেগুলো হচ্ছে আপনার দাওয়াতে প্রোগ্রামে পরার মতো শাড়ি, বাট কমফোর্টেবলের মধ্যে। আর যেহেতু তারা হোলসেলার, প্রচুর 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 কালেকশন আছে। পাইকারি নিতে হলে অবশ্যই আপনাদেরকে কিন্তু তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। হিউজ কালেকশন, তাদের নিজস্ব কালেকশন এগুলো। তো আজকে যেগুলো দেখাবো এগুলো মূলত হচ্ছে এমব্রয়ডারি কাজের মধ্যে, তাই না? ভারী কাজের মধ্যে। এবং শাড়ির টার্সেলগুলো জাস্ট দেখুন কি সুন্দর দেখতে, মানে শাড়ি তো সুন্দর দেখতে আছে, পাশাপাশি শাড়ির টার্সেলগুলো দেখতে আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে এবং খুবই অ্যাট্রাকটিভ লাগছে। তো চলুন আজকের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসগুলো বলে দিচ্ছি। এর বাইরেও কিন্তু হিউজ কালেকশন এখানে আছে। ওকে, মানে আমরা আজকে যা দেখাবো এর বাইরেও প্রচুর কালেকশন আছে। দেখুন সবই কিন্তু শাড়ি, যা দেখাচ্ছি সবই এখানে শাড়ি আছে। তো চলুন আজকের কালেকশনগুলো এক এক করে দেখাচ্ছি। তো ফার্স্টে কোনটা দেখাবো ভাই? ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর কালেকশন আছে। এই যে এটা হচ্ছে ইয়েলো কালার, সম্পূর্ণটা ম্যাচিং কাজ, ঠিক আছে? একটা শাড়ি একটু ডিটেলসে দেখাই, আঁচলটা কিন্তু ম্যাচিং টার্সেল।
পুরো অল ওভার কাজ,
আর একটু ওই পাশটা দেখাই ভাইয়া, শাড়ির কাজটা কিন্তু অল ওভার, জাস্ট কুচির দিকে যেটা হয় সবসময় সেটা হাফ পোর্শনে কাজটা চলে যায়, কারণ কুচির উপরের দিকে ভারী থাকলে কিন্তু আপনার এখানটা ফুলে থাকবে কোমরে, এই জন্য কিন্তু কুচির দিকে হাফ পোর্শনে কাজ থাকে।
পুরো অল ওভার, পুরো অল ওভার কাজ।
এটার মধ্যে কালার হবে অনেকগুলা, কালারগুলো দেখাচ্ছি। এটা লাইট ইয়েলো কালার আছে, দেন বাকি কালারগুলো দেখাই। এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার। এই যে দেখুন, এই শাড়ি আপনারা দাওয়াতে প্রোগ্রামে বলেন, যে কোনো ফাংশনে বলেন, যে কোনো অকেশনে বলেন, ক্যারি করতে পারছেন। এক কাউকে গিফট করতে চাইলে নিয়ে নিতে পারছেন। এছাড়া সামনে কিন্তু আসছে পূজা, যারা পূজার জন্য হচ্ছে শাড়ি কিনতে যাচ্ছেন নিজেদের জন্য, বিশেষ করে যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছেন, অবশ্যই অবশ্যই এই এখানে চলে আসবেন, হিউজ কালেকশন আছে, ঠিক আছে? এটা একটা আছে হোয়াইটের মধ্যে, অনেক ডিমান্ড এই শাড়িগুলোর। তো এটার প্রাইস কত পড়বে?
1550, অল ওভার
1550। অল ওভার শাড়িতে কাজ করা, 1550 টাকা। আচ্ছা, এই শাড়িগুলো কত হাত হবে ভাইয়া?
14 হাত,
14 হাত। 14 হাত শাড়ি, এগুলোতে রানিং ব্লাউজ পিস থাকে, কিন্তু আপনারা চাইলে ব্লাউজ পিস কেটেও নিতে পারেন অথবা রানিং এ রাখতে পারেন, যার যেরকম পছন্দ। সামনে পুজো আসছে ভিউয়ার্স, রেড কালারটা কিন্তু চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। এছাড়া রেগুলার ইউজ, মানে রেগুলার আপনারা হচ্ছে যারা দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য শাড়ি নিতে চাচ্ছেন, আর এখন যে ওয়েদার গরম, সো গরমে পরার জন্য যারা নিতে চাচ্ছেন এই শাড়িটা কিন্তু দেখতে পারেন, মানে আজকে শাড়িগুলো দেখতে পারেন, যেরকম কমফোর্টেবল সেরকম হচ্ছে পার্টি ওয়ার লুকও দিবে। প্রাইস পড়বে মাত্র 1550।
1550।
আর হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেলের ব্যাপারটা ভিন্ন। হ্যাঁ, এটা হচ্ছে মেরুন কালার, সেম প্রাইস 1550 টাকা। আচ্ছা, আরেকটা কালার আছে, এইটা পেস্ট কালার, জাস্ট দেখুন, এটা খুবই সুন্দর একটা কালার, পেস্ট কালারের মধ্যে। ওয়াও, সেম প্রাইস তাই না?
জি, 1550,
1550 টাকা। এই শাড়িটার কালারটা মানে জাস্ট আমার হচ্ছে এত বেশি ভালো লেগেছে। ফার্স্ট অফ অল কালারের কথা বলছি, কালারটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। এর উপরে হচ্ছে কাজটা দেখুন, কালারটা হচ্ছে কিন্তু নুড কালার, ঠিক আছে, একদম পারফেক্ট একটা শেড নুডের। এটার প্রাইস কত ভাইয়া?
1550।
1550। কালার দেখাচ্ছি এটার, এই যেটা একটা কালার আছে, সেম প্রাইস 1550। এটা ল্যাভেন্ডার কালার,
প্রত্যেকটা ডিজাইন 10টা করে কালার।
10টা করে কালার, মানে প্রত্যেকটা ডিজাইনই 8টা 10টা করে কালার। এটা শুধুমাত্র যারা পাইকারি সেল করে তাদের কাছে ছাড়া কিন্তু আপনারা পাবেন না। এত এত কালার, এত ডিজাইন। আর একটা জিনিস খেয়াল করবেন, ঈদের আগে কিন্তু আমরা এক ধরনের ডিজাইন দেখেছি, আর এবার কিন্তু আবার নতুন ডিজাইন। আগের ডিজাইন কিন্তু সব শেষ হয়ে যায়, নিত্য নতুন ডিজাইন কিন্তু ভাইয়ারা নিয়ে আসে। আর সামনে যেহেতু পূজা আসছে, পূজার জন্য স্পেশালি কিন্তু অনেক অনেক ডিজাইন আসছে। বিশেষ করে যারা পাইকারি নেবেন, দেখুন এই পিছনে কিন্তু সব এই শাড়ি হাতের কাজের, মানে এই কাজ করা শাড়িগুলো। প্রাইস পড়বে হচ্ছে 1550।
1550,
এই শাড়িটার এতগুলো কালার, মানে এখন পর্যন্ত কিন্তু একটা কালার, একটা ডিজাইনেরই কালার দেখাচ্ছি আমরা, ঠিক আছে? প্রাইসটা একই, তাই না?
1550।
ওকে, অনেকগুলো কালার আছে, ধৈর্য ধরে দেখবেন। এটা আছে পিঙ্ক কালার, সেম দাম,
প্রত্যেকটা শাড়ি অল ওভার কাজ।
অল ওভার কাজ, 1550। প্রাইস থাকছে 1550 টাকা। দেন এটা একটা আছে পেস্ট কালার, কালারটা খুব সুন্দর, সাইডে পার করা, দামটা একই থাকছে 1550 টাকা। এটা একটা আছে হট পিঙ্ক কালার, কালার যেরকম সুন্দর ডিজাইনটা কিন্তু সেই রকমই সুন্দর, দেখুন প্রাইসটা একই। তারপরে আছে এই কালার, এটা লাস্ট ওয়ান কালার, এই যে পেস্তা গ্রিন কালার, সেম প্রাইস 1550 টাকা। আচ্ছা, এখন আপনাদেরকে দেখাবো আলাদা আর একটা ডিজাইন। এই ডিজাইনটা একটু খেয়াল করে দেখবেন, এটা হচ্ছে ময়ূরের পালক স্টাইলের ডিজাইনটা করা, যেটা আমি দেখছিলাম। এই যে ডিজাইনটা একটু ক্লোজে দেখালে বুঝতে পারবেন, এটা কিন্তু ময়ূরের পালক স্টাইলের ডিজাইনটা করা, দেখতে পাচ্ছেন? খুব সুন্দর লাগছে কিন্তু। এটার প্রাইস কত পড়ছে?
1550,
কালার দেখুন, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইসটা একই 1550, তাই না? এটা একটা আছে ক্রিম কালার, ক্রিম বেজ আর কি গোল্ডেন। এই কালারটা দেখুন, ওয়াও, এটা ময়ূরকণ্ঠী কালার, কালারটা খুবই সুন্দর। এবং এই যে কাজটা দেখুন, ময়ূরের পেখম, ময়ূরের পালক স্টাইলে আর কি ডিজাইনটা করা। এটা হচ্ছে গোল্ডেন, খুবই সুন্দর একটা কালার, প্রাইসটা একই, তাই না? 1550। এই কালারটা দেখুন, চমৎকার সব কালেকশন এখানে আছে, প্রাইসও অনেক অনেক রিজনেবল। সো যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। অর্ডার করতে কি করতে হবে সেটা আমি ফার্স্টে বলে দিচ্ছি। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে, এই নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন অথবা শপে চলে আসবেন। এটা পিঙ্ক কালার, দামটা কি 1550।
1500।
এটা একটা আছে দেখুন, সেম প্রাইস 1550 টাকা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা নোট কালার, প্রাইস একই থাকছে অনলি 1550। সো ভিউয়ার্স, আজকের এই সুন্দর কালেকশনগুলো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে নাফিসা বুটিক্সে, যেটা হচ্ছে আপনার 5/47 level 5 eastern shopping complex, Elephant ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। পাইকারি যারা নেবেন অবশ্যই অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এর বাইরে এখানে আরো হিউজ কালেকশন আছে, সো সব ভিজিট করতে ভুলবেন না। তো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।